অনেক দিন পর কিছু লক্ষা সংগ্রহ করেছি ইন্ডিয়ান লক্ষা মার্শাল্লা টেলগুলোও দেখেন খুব সুন্দর আর চমৎকার একটু ময়লা হয়ে গেছিল কারণ ছাড়া কবুতর দ্বিতীয়ত আমার বাড়ি থেকে আবার কয়েকদিন রাখা হয়েছিল দেখেন দুইটারই লেজ মার্শাল্লাহ একদম ফুটে আছে কদম ফুলের মতন বা গোলাপ ফুলের মতন যেটাই বলেন মাশাল্লা কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পায়ের ফেদার কালার মশাল্লাহ একদম ধবধবা সাদা তবে ছাড়ার কারণে একটু ময়লা হয়ে গেছে যারা নেবেন গোসল করালেই পরিষ্কার হয়ে যাবে পেয়ারটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা পেয়ারটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা এখন হচ্ছে কিছু প্যাকেজ আসবে যারা কম প্রাইসের মধ্যে প্যাকেজ নিতে যাচ্ছেন এই হচ্ছে এক একজোড়া ঠিক আছে খুবই ছটপটা আর মানে এই হচ্ছে এক পেয়ার কালোর সাথে এই হচ্ছে সাদা এক পেয়ার দুই পেয়ার গেল এই হচ্ছে মাক্সি এক পেয়ার দেখেন কি অবস্থা বের হয়ে তো যাই হোক একটা পালাই গেছে যে প্যাকেজটা দিয়েছিলাম ওই এই পাশ দিয়ে পালাই গেছে এখান দিয়ে পালাই গেছে তো এটা নাই হচ্ছে দুই জোড়া কেউ যদি একসাথে একত্রে নিতে চান মাত্র তেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবে দেখে নি তো যে এই যে এটা জোড়া যে কবুতর একবার বের হয় সেটা ধরা কঠিন হয়ে যায় এখন চাইতেছি যেই খাঁচার সেই খাঁচাতেই আমি ভিডিওগুলো করব। কিছু করার এই হচ্ছে তেরোশো টাকা আর এটা যদি সিঙ্গেল কেউ মেলটা নিতে চান এটা কিন্তু জ্বালালি ঠিক আছে তেরোশো টাকা এটা হচ্ছে তিনশো টাকা এই মোট ষোলোশো টাকা ঠিক আছে ষোলোশো টাকা এখানে আরও একটা প্যাকেজ আছে একটা হচ্ছে লাল ঠিক আছে একটা হচ্ছে সবজি একটা হচ্ছে কালো এই যে এটা জোড়া লালটা এবং কি ওই যে ওইটা মাক্সিটা জোড়া এখানে তিন পেয়ার কবুতর আছে কেউ একসাথে একত্রে যদি নিতে চান এই তিন পেয়ারের দাম পড়বে আঠারোশো টাকা তিনশো টাকা করে পিচ ভেঙে নিলে আটশো টাকা করে পার জোড়া আর একসাথে নিলে আঠারোশো টাকা এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্যাকেজ এখানে আরও একটা প্যাকেজ আছে মার্শাল্লা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারেন ঠিক আছে সাদা একটা জোড়া এই দেখেন সাদা একটা জোড়া লাল একটা জোড়া এবং কি এখানেও মাস্ক একটা জোড়া এই প্যাকেজটার দামও পড়বে আঠারোশো টাকা সব প্যাকেজ হিসেবে আপনারা নিতে চাইলে নিতে পারবেন কম প্রাইজের মধ্যে ভালো প্যাকেজ দেওয়ার চেষ্টা করছি এবং কি দিব এই পাশে দেখতে পাচ্ছেন আরও তিন জোড়া কবুতর তার মধ্যে এক জোড়া হচ্ছে সবজি লাইট সবজি দোবাচ এবং কি দুই জোড়া কালো এইটারও দাম পড়বে ফিক্সড তেরোশো টাকা এই তেরোশো বলতেছে আঠারোশো টাকা দুই জোড়া তেরোশো তিন জোড়া আঠারোশো টাকা তো যারা নিবেন আর এক জোড়া নিলে আটশো টাকা পড়বে এইখানে আরও দুই জোড়ার প্যাকেজ আছে মার্শাল্লাহ এই প্যাকেজ দুই জোড়া যদি কেউ নিতে চান দাম পড়বে তেরোশো টাকা সবজি সবজি মাক্সি মাক্সি এই যে এই মাঝখানেরটার সাথে এই প্রথমটা আর এটার সাথে এই যে এটা এই দুই জোড়া কবুতর দাম পড়বে তেরোশো টাকা এক জোড়া শার্টিং আছে মার্শাল্লাহ ওভার লাইট কালার শার্টিং ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন দাম পড়বে আঠারোশো টাকা দাম পড়বে আঠারোশো টাকা এখানে দুই জোড়ার একটা প্যাকেজ আছে কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ এই প্যাকেজটার দাম পড়বে তেরোশো টাকা এই প্যাকেজটার দাম পড়বে তেরোশো টাকা আরও এক জোড়া লক্ষা আছে মাসাল্লাহ খুবই সুন্দর এই দেখেন ঠিক আছে সাদা দুই জোড়া লক্ষা এই লক্ষাটাও মাসাল্লাহ ডিম দিবে আর এটা ডিম দিছে কিনা জানি না কিছু কবুতর আসার পরেও ডিম দিয়ে দিছে তো এটা যারা নেবেন যোগাযোগ করবেন এটার দাম পড়বে তেরোশো টাকা এটার দাম পড়বে তেরোশো টাকা এখানে আরো একটা রক লক্ষা পেয়ার আছে এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল মার্শাল্লা অ্যান্ডোলোজিয়ান কালার পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন এটার দাম পড়বে তেরোশো টাকা এটার দাম পড়বে তেরোশো টাকা তেরোশো টাকা দুই জোড়া আছে কেউ একসাথে নিলে পঁচিশশো টাকা পড়বে পাশে আছে এক জোড়া দুই জোড়ার প্যাকেজ মার্শাল্লা এটা মাদি নর এটা নর এটা মাদি ঠিক আছে এটা কিন্তু বন্ডিনেটের একটা মাদি সিঙ্গেল কেউ যদি নিতে চান জোড়াটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা মানে ফুল প্যাকেজে যে জোড়া এটা জোড়া এটার দামই কিন্তু সাত আটশো টাকা তবে আমি একসাথে বিক্রি করব। কেউ নিতে চাইলে দাম পড়বে পনেরোশো টাকা ভাঙ্গে নিলে আটশো টাকা এটার দাম পড়বে হচ্ছে আটশো টাকা এটা তিনশো টাকা ঠিক আছে যেভাবে ইচ্ছা আপনাদের আর একসাথে নিলে পনেরোশো টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই দুই জোড়া এই দেখেন জোড়া জোড়া আলো এক আরও দুই জোড়া কবুতর আছে এই দেখেন পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন তেরোশো টাকা দাম পড়বে খুবই ছটফটা কবুতর যারা নিবেন উড়াবেন তাদের জন্য খুবই ভালো একটা রেজাল্ট করতে পারবেন বাচ্চা কাচ্চা নিয়ে বা উড়ানোর জন্য খুব ভালো কোয়ালিটির এই কবুতরগুলো দেখলেন তো একটা ছাড়া পাইছে মানে এ আর এলাকায় নাই ঠিক আছে এ ওই আর এলাকায় খুঁজে পাওয়া যাবে বলে মনে হয় না তো এই হচ্ছে দুই জোড়া দাম পড়বে তেরোশো টাকা